আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালে আম্মু বাসায় ছিল না, নানুদের বাসায় গিয়েছিল। তো দুপুরবেলা আমি কি খাবো এটা ভাবতে ভাবতে একটা ইলিশ মাছের লেজ নিয়ে নিলাম, যেটা আমি আজকে সুন্দর করে ভর্তা করব। তো ভর্তা করার জন্য আমি ফ্রেশ একটা ইলিশ মাছের লেজ নিয়ে নিছি। তারপর সেটা লবণ আর হলুদ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিব। তো আমি এপাশ ওপাশ সুন্দর করে লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছিলাম। তো আমার লবণ হলুদ মাখানো শেষ। এবার আমি নিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানে আমি তেল দিয়ে নিচ্ছি। তেলটাতে আমরা মাছটা ভাজবো। তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি লবণ হলুদ দিয়ে মাখায় রাখা মাছটাকে ভেজে নিচ্ছি। তো আমার এক পাশ ভাজা শেষ। এবার আমি উল্টাই নিচ্ছি। সুন্দরভাবে এপাশ ওপাশ করে আমি ভেজে নিব। আমার ভাজা শেষ। তো আমি এবার মাছটাকে তুলে নিচ্ছি। মাছ রান্না করতে করতে আমার খিদা লেগে গেছে। তো দেখতেছিলাম কি আছে ঘরে খাওয়ার মতো। তারপর দেখি আম্মু আমার জন্য একটা ডিম সেদ্ধ করে রেখে গেছে। তো আমি ডিম এমনি খাইতে পারি না, এই যে এই মশলাটা দিয়ে খাইতে অনেক মজা লাগে। মশলা বলতে এইটা হচ্ছে কাঁচামরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখা। তো এইটা আমি সুন্দরভাবে ডিমের ওপর নিয়ে ডিমটা খাচ্ছিলাম। এটা দিয়ে খাইতে অনেক মজা লাগে। তো আমি ডিমটা চার টুকরো করে নিয়েছিলাম, যেটাতে আমি অল্প অল্প করে লবণ আর মরিচটা মাখাচ্ছি আর খাচ্ছি। তো এটা ছিল আমার লাস্ট পিস, যেটাতে আমি সেমভাবে লবণ আর মরিচটা মাখাচ্ছিলাম আর খাচ্ছিলাম। তো আমার খাওয়া শেষ। এবার আমি চলে যাব আবার রান্নাতে। তো এইবার আমি মাছটা ভর্তা করব। ভর্তা করার জন্য আমি দুইটা শুকনো মরিচ গ্যাসের ওপর দিয়ে পুড়াই নিচ্ছি। আমার শুকনো মরিচ পোড়ানো শেষ। এবার আমি নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে ভর্তাটা অনেক মজা লাগে। তারপর নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি তেল। এবার আমি মাছটা সুন্দরভাবে বেছে নিব। মাছ বাছতে বাছতে দেখলাম তার ভেতর একটু ডিম আছে, তো ডিমটা আমি খেয়ে ফেলেছি। এই যে আমার মাছ বাছা শেষ। মাছটা বাছতে অনেক কষ্ট হয়েছে, যেহেতু লেজের ভেতর অনেক বেশি কাটা থাকে। তো আমি এখন মরিচ, পেঁয়াজ, লবণটা সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এইবার ভর্তা দিয়ে খুব সুন্দরভাবে মিক্সড করতে হবে। এই যে আমার মাছ ভর্তা একদম কমপ্লিট। আর ভর্তাটা অনেক বেশি মজা হয়েছিল। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।